আমরা রয়েছি এখন বিজলী জুয়েলার্সের বিশাল পরিমাণ শাঁখা ও পলার সোনার নতুন নতুন কালেকশন নিয়ে, এবং এখানে ভিন্ন ভিন্ন ওয়েটের ভিন্ন ভিন্ন দামের প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালেকশন আমরা একটা একটা করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
ডিজাইন শাঁখার ওপর পলা বাঁধানো, এর ওয়েট আছে 1 গ্রাম 730, এর দাম পড়বে 20,000 অ্যাপ্রক্স।
নতুন ইউনিক একটা ডিজাইন, আর ওজন আছে 2 গ্রাম 370, আর প্রাইস পড়বে 23,500 অ্যাপ্রোক্স।
ওয়েট আছে 2 গ্রাম 340, এর দাম আছে 25,000 অ্যাপ্রক্স। ব্রেসলেট পলাটা দেখুন, এর ওয়েট আছে 2 গ্রাম 240, এর দাম আছে 24,000 অ্যাপ্রক্স।
এই একটা ডিজাইন দেখুন কত সুন্দর, এর ওজন আছে 1 গ্রাম 170, প্রাইস পড়বে 12,000 সামথিং। এই একটা ডিজাইন দেখুন, এর ওজন আছে 2 গ্রাম 320 মিলি, আর প্রাইস পড়বে 25,000 অ্যাপ্রোক্স।
এই স্বস্তিক ডিজাইন ইউনিক শাঁখার কালেকশন দেখুন, এর ওয়েট আছে 5 গ্রাম 640, এর দাম আছে 62,000 অ্যাপ্রক্স।
সুন্দর ডিজাইন, এতে 2 গ্রাম 320 মিলি ওজন আছে, এটার প্রাইস পড়ে 25,000 অ্যাপ্রোক্স।
এই শাঁখার কালেকশনটা দেখুন, এর ওজন আছে 3 গ্রাম 200, দাম আছে 37,000 অ্যাপ্রক্স।
একটা ডিজাইন কত সুন্দর ডিজাইন দেখুন, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে, ওজন আছে 2 গ্রাম 60 মিলি, আর প্রাইস পড়বে 22,000 সামথিং।
দেখুন স্বস্তিকের উপর প্লেন নিউ কালেকশন, এর ওয়েট আছে 4 গ্রাম 500, এর দাম আছে 58,000 অ্যাপ্রক্স।
এই একটা দেখুন ব্রেসলেট পলার মধ্যে কাটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইনটার ওয়েট আসবে 1 গ্রাম 370, পড়বে 15,000 অ্যাপ্রোক্স। এই একটা কত সুন্দর ডিজাইন দেখুন, এটা খুব ভালো লাগবে, পরলে আপনাদের হাতে খুব ভালো মানাবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 330 মিলি, এটার প্রাইস পড়বে আপনার 25,000 অ্যাপ্রোক্স।
এ দেখুন প্লেন স্বস্তিক শাঁখার উপর কালেকশন, এর ওয়েট আছে 4 গ্রাম 550, এর দাম আছে 51,000 অ্যাপ্রক্স। দেখুন শাঁখা পলার মিক্সড ডিজাইন, এর ওয়েট আছে 1 গ্রাম 490, দাম আছে 17,000 অ্যাপ্রক্স।
ইউনিক ডিজাইন, পলা কাটা ডিজাইনটা সুন্দর ডিজাইন আছে, 2 গ্রাম 960 ওজন আছে, প্রাইস পড়বে 30,000 অ্যাপ্রোক্স।
রঞ্জনদার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের বিজলী জুয়েলার্সে আসলে কেনাকাটার ওপর আছে আকর্ষণীয় গিফট।
বিজলী জুয়েলার্সের সমস্ত গয়নাই 22 ক্যারেট হলমার্কযুক্ত HUID 916, তাই গয়না নিয়ে কোনো সন্দেহ নয়। তাই আজই চলে আসুন বিজলী জুয়েলার্স, ঠিকানা অনন্তপুর গার্লস হাই স্কুলের সামনে, হরিদাসপুর বাস স্টপেজের কাছেই।